গাইজ, আশা করি সবাই ভালো আছেন। বিপ্লব টেলিকমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এতদিন পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে সকল প্রকার স্মার্ট ওয়াচ দেখছিলেন, কিন্তু আজকে আপনাদের জন্য আরেকটি বড় অফার নিয়ে এসেছি। সেটা হচ্ছে বাচ্চাদের, বড়দের, মেয়েদের, ছোটদের, ছেলেদের অল এভরিথিং বয়সের জন্য ডিজিটাল স্মার্ট ঘড়ি। হ্যাঁ, স্মার্ট ওয়াচের মতোই ডিজিটাল স্মার্ট ওয়াচ ঘড়ি, যেগুলা বাচ্চারা আপনাদের বাচ্চাদেরকে আপনারা এগুলা দিতে পারবেন। এগুলা মডেল নাম্বার হচ্ছে এটা লাচিকা ব্র্যান্ডের একটি ঘড়ি, যার দাম মাত্র 220 টাকা অফার প্রাইজে আমি আপনাদেরকে দেব। হ্যাঁ, এগুলোর মধ্যে কোয়ালিটি আছে, এগুলোর মধ্যেও কোয়ালিটি আছে, দাম মাত্র 250 টাকা। 250 টাকায় আপনারা আমাদের কাছ থেকে যে কোনো কালারের, যে কোনো মডেলের ডিজিটাল ঘড়িগুলা আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন। এর মধ্যে আছে, আরো আছে বড়দের জন্য বিভিন্ন কালার, দেখতেছেন সারি সারি সাজানো, এগুলা সবগুলাই আপনাদের জন্য আনা। এগুলা ডিজিটাল স্মার্ট ওয়াচ। আসলে যারা এখন ডিজিটাল যুগ, যুগের সাথে পড়তে হয়, সবার জন্যই, ছেলে মেয়ে সবার জন্য আছি। সবচেয়ে বড় কথা, আমরা দিচ্ছি আপনাদেরকে অল্প বাজেটের মধ্যে 100% ওয়াটারপ্রুফ। যারা পানিকে ভয় পান, যারা পানি থেকে দূরে রাখতে চান, ঘড়িকে অল টাইম ভিজাইতে চান, তারা আমাদের কাছ থেকে এই ব্র্যান্ডের ঘড়িগুলো নিতে পারেন। এগুলো ফিতাগুলো প্রিমিয়াম কোয়ালিটির এবং কি নামমাত্র মূল্যে অফার প্রাইসে আমি আপনাদেরকে দেব মাত্র 400 টাকায় 100% ওয়াটারপ্রুফ গ্যারান্টি সহকারে। আমাদের দোকানে থেকে এসে চেক করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টটি দেখছেন কতটুক প্রিমিয়াম একটি লুক। এটা হচ্ছে হাই কোয়ালিটির রাবার ফ্যাব্রিক্সের রাবারের, এটা টানলেও ছিঁড়বে না, ভিজালেও নষ্ট হবে না, এবং কি পুরাটাই স্লিম, অনেক স্লিম বডি, এবং কি 100% ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ। আমরা এখান থেকে আপনাদেরকে 100% ওয়াটারপ্রুফ চুবাইয়ে তারপর আপনাদের কাছে সেল করব। এটার দাম রাখছি মাত্র 400 টাকা। অনলি 400 টাকায় 100% ওয়াটারপ্রুফ স্মার্ট ঘড়িগুলো নিতে চলে আসবেন বিপ্লব টেলিকম ভুয়াপুর বাস স্ট্যান্ডে। নেক্সট আরো কালারের মধ্যে আছে, এটার মধ্যে আছে আরেকটা অন্য কালার, যেগুলো অনলাইনে প্রচুর ভাইরাল প্রোডাক্ট, এবং কি অনলাইনে কিনতে গেলে এই প্রোডাক্টগুলো আপনাদের কাছ থেকে প্রায় 600 থেকে 700 টাকা পর্যন্ত চার্জ করবে, প্লাস ডেলিভারি চার্জ তো আলাদা থাকবেই। এই ঘড়িটিও একটি বেটার লুকে দেওয়া আছে, চিরাচরিত ঘড়ির চাইতে স্মার্ট বেল্টের মধ্যে এগুলা সহজে নষ্ট হবে না, স্মার্ট বেল্ট যেভাবে থাকে সেইভাবে এগুলা কোয়ালিটি। তো এই ঘড়িটার লুকটা অনেক সুন্দর দেখতেছেন। এই ঘড়িটাও পেয়ে যাবেন মাত্র 400 টাকায় 100% ওয়াটারপ্রুফ চেক গ্যারান্টি। আমাদের দোকান থেকে পানিতে ভিজায়া চুবায়া 5 মিনিট পরে আপনাদেরকে তুলে দেখায়া একদম 100% ওয়াটারপ্রুফ অনলি 400 টাকায় সেল করতে পারবো। যারা যারা নিতে চান আমার এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এসে এই ঘড়িগুলো দেখে শুনে নিতে পারবেন। তারপরে নেক্সট আরেকটা ঘড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার হচ্ছে জি ফোর্স, এটাও 100% ওয়াটারপ্রুফ গ্যারান্টি। এই ঘড়িটাও 100% ওয়াটারপ্রুফ গ্যারান্টি। এই ঘড়িটাও মূল্য রাখছি আমরা 400 টাকা। এই ঘড়িটাও অত্যন্ত ভালো ফেব্রিকের তৈরি, যেটা বাজার মূল্য, অনলাইন মূল্য পাচ্ছেন 400, অনলাইন মূল্য 650 টাকা, কিন্তু আমাদের অফার প্রাইসে আপনাদেরকে দিব মাত্র 400 টাকায়, 100 proof waterproof guarantee, 100 proof waterproof guarantee আপনারা নিতে পারবেন। তারপরেও আরো অনেক ব্র্যান্ড আছে, যেগুলো এই একটা একটু বাচ্চাদের জন্য বা ছেলেদের জন্য সবগুলোর জন্য ইউজ করতে পারেন, ভালো একটি কালার। তো এই কালারটিতেও আপনারা পেয়ে যাবেন 100 প্রুফ ওয়াটারপ্রুফ গ্যারান্টি। তো আপনারা যারা এই ভিডিও দেখে আসবেন তারা সরাসরি চলে আসতে পারবেন। এরকম আরো অসংখ্য কোয়ালিটি আছে, যেগুলো দেখাইতে গেলে আসলে অনেক অনেক সময় লাগবে, অনেক সময়ের ব্যাপার। প্রতিটা যারা স্কোয়ার শেপ পছন্দ করেন তাদের জন্য আছে এই যে 100% ওয়াটারপ্রুফ, অনলি ওয়ান 400 টাকা করে আপনারা গ্যারান্টি দিয়ে আপনাদেরকে আমরা দিব, এবং কি আমাদের দোকান থেকে আপনাদেরকে চেক করে দেব 100% ওয়াটারপ্রুফ। যারা স্কোয়ার শেপ পছন্দ তাদের জন্য স্কোয়ার আছে, যাদের রাউন্ড শেপ পছন্দ তাদের জন্য রাউন্ড শেপ আছে। এখানে আমাদের সব বয়সের জন্যই ঘড়ি রাখা আছে। বাচ্চাদের জন্য ছোট সাইজের ঘড়ি, বড়দের জন্য ছোট সাইজের ঘড়ি, আবার লেডিস ঘড়ির কালেকশন গুলো আছে। যাদের লেডিস বাচ্চা, তাদেরকে এই 100% ওয়াটারপ্রুফ ঘড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100% ওয়াটারপ্রুফ ঘড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ঘড়িটার প্রাইস মূল্য হচ্ছে অনলি 350 টাকা। আপনি অনলি বাচ্চাদের সাইজ হচ্ছে 350, আর বড়দের সাইজ হচ্ছে অনলি 400 টাকা। দুইটা ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্টে হয়। আর হচ্ছে নর্মাল ভেরিয়েন্ট গুলো আমাদের কাছে এভেলেবেল আছে, বা 250 টাকা থেকে শুরু করে 700-800 টাকা ভেরিয়েন্ট পর্যন্ত আছে। কিন্তু এগুলো অনলি 350 টাকায় আপনাদেরকে বেবি কিউট বাচ্চাদেরকে গিফট করতে পারেন, কাউকে গিফট করার জন্য এগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে আরো বহুত কালার ভেরিয়েন্ট হয়ে যাবে। তো আপনারা চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন দেখে, হোয়াটসঅ্যাপ দেখে আপনারা কল করতে পারবেন। লাইভ ভিডিও দেখে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো। তো যারা ভালো মানের স্মার্ট ঘড়ি বা স্মার্ট ডিজিটাল ওয়াচ যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন সরাসরি বিপ্লব টেলিকম, ভুয়াপুর বাস স্ট্যান্ড, মুক্তিযুদ্ধ অফিসের সামনে। হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া থাকবে, ভিডিওগুলো আপনারা এটা দেখে অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন। চলে যাচ্ছি, নেক্সট কোনো প্রোডাক্ট পণ্য নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আমরা চাই অল্প বাজেটের মধ্যে গুণগত প্রোডাক্ট আপনাদের প্রোভাইড করার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের ভালোবাসায় বিপ্লব টেলিকম এগিয়ে যেতে চায় বহুদূর। আপনাদের ভালোবাসা ছাড়া সম্ভব না। এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার বন্ধু যারা আছে তারা অবশ্যই শেয়ার করবেন, এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন। অল্প বাজেটের মধ্যে যারা ভালো প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন বিপ্লব টেলিকম, ভুয়াপুর বাস স্ট্যান্ড, মুক্তিযুদ্ধ অফিসের সামনে। আসসালামু আলাইকুম। কি অবস্থা কাকা?
এই যে মোবাইল একটা।